চালাও, আমি নাস্তা নিয়ে আসি।
আচ্ছা ওই যে ইয়ের দোকানে,
হুনা যাও, হিসাব হুনা যাও।
গাড়ি ভাড়া দাও।
ওই যা যাও, ওই যা ভাই,
ও ইয়ের দোকানে পান যাবো না,
কার
অর্ধ যদি থাকে অর্ধ থেকে
এই
বেলরনে
আনবো।
তুমি আগে তোমার হিসাব কও।
ইয়েটা যদি তোমার
হাসান ভাই শোনো,
এই
নুরুরনে পাই, নুরুরনে পাইলে থেকে আনবো।
হাসান ভাই
পরে আগে হিসাব কও তুমি অনেক
কও,
দুটা সিঙ্গারা দুটা পুরি যদি দশ টাকা করে হয় তাহলে চল্লিশ টাকা শেষ।
ওই যে নূর রনেল ভালো হবো। ওটি
চল্লিশ টাকা মিল করবা। আর একজনের কয় টাকা করে থাকে?
বিশ টাকা, বিশ টাকা, আর গাড়ি গাড়ি ভাড়া দেবো দশ টাকা।
হ্যাঁ, বিশ টাকা করে, বিশ বিশ পাঁচ বিশ একশো।
আমার দিবাত দাও, আমার দিবাত আমি আমার দিতে ব্যক্তি দিয়ে নিয়ে আইবে।
হ্যাঁ
হ্যাঁ
কথা কম কও, আগে তুমি হিসাব শেষ করো।
হ্যাঁ শোনো, আর পাঁচ বিশ একশো, দশ টাকা গাড়ি ভাড়া। আর আর কয়টা থাকে?
একশো দশ টাকা।
একশো দশ টাকা থাকে।
তিনশো টাকা না?
হ্যাঁ, আর যেটি থাকে ওটিতে লাগিয়ে নিয়ে শেষ। যাও।
তুমি করো, তুমি আমার দিতে ব্যক্তি আনো, আমি তোমার রেহা দিই,
কোনো আমার উমার নাই, এনে
হ্যাঁ যাও যাও।
তুমি আমার না না তুমি আমার দিতে ব্যক্তি আনো,
যাও এড়াই। এনে তোমার পাঁচ জনে মদ দিবা, চার জনে যে মদ দিবা ওই
ঠিক আছে
আমি রেহা তোমার দিতেছি, তুমি
ডিসিশন নিবা।
মামা, আমারটা ঠিক আছে।
এত কথা ওকে, তুমি আমার দিতে ব্যক্তি দাও, আমার ওই দুটাই হবো বাল,
ওই যে টিয়া দিব তাহলে, ওই সেই তো তাহলে
আচ্ছা দাও তাহলে, তুমি ওই বিশ টাকা দাও, বিশ টাকা দিলেই হবে।
তুমি আমার দিতে ব্যক্তি দাও, ঠিক আছে? তুমি আর ওই বিশ টাকা দিয়া তুমি এলি করো, ওই যে
গাড়ি ভাড়া মারি ভাড়া দিয়ে ঘুরে গেলে হবে।
কে বিড়ি,
ওরে ওই ওই বুলেট,
তোমারটা অন্য তাই নাই দিমু।
ওই আমি তো এটা চেহারা দিলাম তো।
ওই তুই ওরে আরো দশ টাকা দে, তোরে দশ টাকা ব্যাগ দিব আইয়া, দশ টাকা দে গাড়ি ভাড়া ধরে।
হুম
না সমস্যা নাই, বিশ টাকা দিয়ে কোন থেকে দিমুনি,
ও আয় তোর ঘুরে দেবো, ওই
হ্যাঁ
তা ও তাই হইলো, বুঝো
হ্যাঁ হ্যাঁ
ধরো দশ টাকা নাই
নাই।
ওই লই তো থাক।
তাহলে
এ এখন আরো ভালো হইলো।
হ্যাঁ ওরে খালি ওন থেকে নাস্তা এনে দেবা। এখন এই যে বিষয় হইতাছে না, যদি নুরুর দোকানের হলো ওই যে পুরি সিঙ্গারা পাবো।
হুম না, ও বিশ টাকা দিব, দশ টাকা থেকে
কে
বিশটা দিব
তুই বিশ টাকা দিবি, তাহলে হলো চল্লিশ টাকা হলো, আমরা চল্লিশ টাকা, ও তাহলে বিশ টাকা দিব না।
আমি তোমার কই, আমি একটাও দিতে পারবো না, আমার দিতে তুমি নাস্তা এই
না কোনো আমার ডিউ মার দি নাই,
তাহলে ও রিবি খা পাবো না,
এই হিসাব আমারও দেয় নাই রে মামা, আমি যেরকম কাই খাটছি হোস কর,
এনে চারজন চারজন চাই ওদের
ও তো খাই নাই,
আমি খাই নাই, আমারটা জুয়েল ব্যক্তি নিয়ে আইছে, আমার দেয়ই নাই।
দেই নাই কে।
পরে এই দুঃখে আমি আবার খাওয়া ধরলাম,
টিয়া ওদের নাই করে।
তুমি দশ টাকা গাড়ি ভাড়া নিয়ে যাও।
একটাও দেয় নাই রে মামা।
না বিশ টাকা দাও, তোমার বিশ টাকা দিতে হবে।
আচ্ছা তুমি দশ টাকা নেওয়াতে, ওটা নেওয়াতে
আরে ভাই যাও, নাও যাও,
ওই যে ভাই হিসাব ভাই ও খাবো
তুমি না
আমার একটা একদিনে নিবা তুমি হেয়ে বা করতে
নি, যাও
অনেকা পাঁচটা, তিনটা পুরি দুটা সিঙ্গারা।
চাও,
তিনশো টাকা না ষাট
যে ভাই হিসাব যাও, ভালো হিসাব ভালো লাগে না আমার।
তুমি আমার একা নিবার করতেছো, আমি আজকে আইছি।
টাকা, ষাট টাকা করে ভাগে পড়ে না, ষাট টাকা করে ভাগে পড়ে না?
এই।
হ্যাঁ ওরে দিবা হলো পঞ্চাশ টাকা
একদিন এরকম খালি কি হয়,
তাহলে একদিন নিয়ে
ভাগে,
হ্যাঁ
হিসাব করছেন নাকি?
কি হিসাব করে আমি
সেটাই তো আমি তাই
বুঝছাও?
তো মামা
কইতেছি, পঞ্চাশ টাকা।
এই এই বুলেট, তিনশো টাকা নাস্তার বাজেট, ষাট টাকা করে ভাগে পড়ে,
হিসাবই করি নাই।
ভালো লাগে না
তুই খাবি হলো পঞ্চাশ টাকা। রিবি যদি না খাস তাহলে তোর ভাগে যাবো পঞ্চাশ টাকা, ওই যে লাতুর ভাগে তাই গেছে। কি বললাম বুঝছা? তোর ভাগে পঞ্চাশ টাকা, আর যদি রিবি খাস তাহলে তোর ভাগেও ষাট টাকা, ব্যাগের ভাগে ষাট টাকা। কি কস? ও তো পাগল, আর এটা বুঝার লাগবো। তুমি আফসোস করো গা, তুমি রিল্যাক্স থাকো, মাথারে পেন দাও কে।
কত আমার কথা কই পেরামো না আমি কই তোমার এই নাস্তা না।
কি কইছি বুঝছা?